বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আফগানিস্তানের রাজধানী কাবুলের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি তুলনামূলক কম্পারিজন করব কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন যে অর্থনীতি এবং উন্নতির দিক দিয়ে কোন শহরটি এগিয়ে রয়েছে তো চলুন শুরু করা যাক প্রথমে কাবুল শহর সম্পর্কে জেনে নেই কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী ও প্রধান শহর শহরটি কাবুল নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যবর্তী পূর্ব অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ গিরিপথ খাইবার গিরিপথ এর কাছে কাবুল শহরটি অবস্থিত এছাড়া সামরিক এবং কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ কাবুল শহরের ইতিহাস এবং বয়স অনেক পুরনো ধারণা করা হয় আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে কাবুল শহরটিকে প্রতিষ্ঠিত করা হয় শহরের মোট আয়তন হচ্ছে এক হাজার বর্গ কিলোমিটার বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় সাতচল্লিশ লক্ষ ত্রিশ হাজার এবং এটি হচ্ছে আফগানিস্তানের সবচেয়ে জনবহুল শহর কাবুল শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে পার্শিয়ান এবং পোস্তু কাবুল শহরের মোট জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী আফগানিস্তানের প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু হচ্ছে কাবুল শহর শহরটির অর্থনীতি মূলত বাণিজ্য ও পর্যটনের উপর নির্ভরশীল ধারণা করা হয় বর্তমানে কাবুল শহরের মোট জিডিপি হচ্ছে প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলার ঐতিহাসিক এবং মনোরম উদ্যানের কারণে শহরটিকে সিটি অফ গার্ডেন্স নামেও ডাকা হয় কাবুল শহরের কিছু বিখ্যাত দর্শনীয় স্থানগুলো হচ্ছে বাবর দারুল আমান প্যালেস কাবুল জাতীয় জাদুঘর ইত্যাদি কাবুল শহরের প্রায় অধিকাংশ মানুষ শিক্ষিত এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কওমি মাদ্রাসা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল ও কলেজ এবং কাবুল ইউনিভার্সিটি বিশেষভাবে উল্লেখযোগ্য বর্তমান বিশ্বের সবচেয়ে গরিব শহরগুলোর একটি কাবুল শহর যুদ্ধবিধ্বস্ত এই শহরটি কয়েক শতাব্দী ধরে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এবার আমরা ঢাকা শহর সম্পর্কে আলোচনা করব ঢাকা হল বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর এটি বাংলাদেশের একেবারে মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বর্তমানে পৃথিবীতে যতগুলো মেগাসিটি খুব দ্রুত বেড়ে উঠেছে তার মধ্যে অন্যতম হল ঢাকা অতীতে ঢাকা ছিল মোগল বাংলার রাজধানী এবং ঢাকা শহরের ইতিহাস অনেক পুরনো ধারণা করা হয় আজ থেকে চারশো বছর আগে ষোলশো সালে ঢাকাকে প্রতিষ্ঠিত করা হয় ঢাকা শহরের মোট আয়তন হচ্ছে তিনশো বর্গ কিলোমিটার বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় দুই কোটি চব্বিশ লক্ষ জনসংখ্যার দিক দিয়ে ঢাকা হচ্ছে বিশ্বের সাত নাম্বার জনবহুল শহর ঢাকা শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা এই শহরে প্রায় একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম এবং আট শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী এই শহরটি বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের কেন্দ্রবিন্দু বাংলাদেশের উন্নয়নের প্রায় পঁয়ত্রিশ শতাংশ একাই যোগান দিয়ে থাকে ঢাকা শহর এই শহরের প্রতিটি প্রান্ত জুড়ে গড়ে উঠেছে অসংখ্য অফিস যার মধ্যে দেশি বিদেশি উভয় রয়েছে তাছাড়াও এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান ও ব্যাংক ঢাকা শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি এই শহরে প্রচুর পরিমাণে গার্মেন্টস এবং টেক্সটাইল কোম্পানি রয়েছে দুই সালে ঢাকা শহরের মোট জিডিপি হচ্ছে দুইশো বিলিয়ন মার্কিন ডলার এবং ঢাকা শহরের মাথাপিছু আয় হচ্ছে নয় হাজার চারশো মার্কিন ডলার সবচেয়ে অনিরাপদ ও বসবাসের অযোগ্য শহরের মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা শহর ঢাকা শহরকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর শহরে প্রতিনিয়ত অতিরিক্ত যানজটের কারণে মানুষের দৈনিক জীবন ব্যবস্থায় ভোগান্তি ঘটে ঢাকায় উচ্চ জীবনযাপনের জন্য রয়েছে ঢাকা মেট্রো রেল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কমলাপুর রেল স্টেশন এছাড়া রয়েছে বিলাসবহুল হোটেল এবং শপিং মল ঢাকার সড়ক ও অনেক উন্নত এদেশে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি ও বেসরকারি হসপিটাল রয়েছে উন্নত শিক্ষার জন্য রয়েছে ঢাকা ইউনিভার্সিটি এবং রয়েছে বিভিন্ন ধরনের স্কুল ও কলেজ বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে